নরসিংদীতে এই প্রথম ইংলিশ ভার্সন মাদ্রাসা কোথায় অবস্থিত, এটা পড়াশোনার মান কেমন, এখানে পড়াতে গেলে কেমন খরচ পড়ে, এখানে যাবেনই বা কিভাবে, সবকিছু আজকে ভিডিওতে ক্লিয়ার করে দিব।
এটা
আশা করি ভিডিওটা ফুল দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. কি অবস্থা সবার? আজকের ভিডিওটা বিশেষ করে নরসিংদীবাসীর জন্য মেক করলাম। আমি যেহেতু একজন মা, আমি জানি হচ্ছে আমার মতোই হয়তো বা সকল মায়েরাই হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি চিন্তিত থাকে। আমার কথাটাই বলে আমি সবসময় ভাবছি আমার ছেলেটাকে হচ্ছে একটা ইসলামিক প্রতিষ্ঠানে দিব, যেখানে হচ্ছে ইংলিশের গুরুত্বটাও পাবে। আলহামদুলিল্লাহ অবশেষে আমার বাসার কাছেই হচ্ছে একটা ইংলিশ ভার্সন মাদ্রাসা পেয়ে যায়, যেটা হচ্ছে বর্তমানে নরসিংদীতেই হয়তো বা প্রথম। তো চলেন মাদ্রাসা সম্পর্কে যতটুকু তথ্য আমি জানি ততটুকু আপনাদেরকে জানিয়ে দিই। আজকে ছিল 5ই অগাস্ট, যেটাকে আমরা স্বাধীনতা দিবস বলে থাকি। এর মধ্যে হচ্ছে তাই হচ্ছে বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য একটা অনুষ্ঠান আয়োজন করে। আর হচ্ছে আজকে কিছু বাচ্চারা হচ্ছে কোরআন নিছিল, তো তাদের হচ্ছে অভিভাবকরা হয়তো বা মিষ্টি পাঠাইছিল, তো সেই উপলক্ষে আমাদেরকে মিষ্টি দিচ্ছিল। আর সর্বপ্রথম এই মাদ্রাসাটা শুরু হয় 2টা কি 3টা রুম নিয়ে। তারপর তারা ভালো রেসপন্স পাওয়ার কারণে নিজেদের বাড়িতেই হচ্ছে নিচতলায় হচ্ছে কিছু রুম নেয়, সেখানে হচ্ছে প্রতিষ্ঠানটা তৈরি করে। যখন ওইখানেও হচ্ছিল না তখন তারা হচ্ছে নিজস্ব ভবন তৈরি করে, 7তলা ভবন। এই ভবনে লিফটও আছে, তবে হচ্ছে 26-এর মধ্যে হয়তো বা লিফটের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, তারপর হয়তো বা লিফট চালু হয়ে যাবে। সর্বপ্রথম সকালে হচ্ছে মক্তবের ক্লাস হয়, সেটা হচ্ছে এক একটা ধাপে এক একটা সময়, হয়তো বা কারোর সকাল 6টা থেকে শুরু হয়, কারোর 7টা থেকে শুরু হয়। তো আমার বাচ্চা যেটা পড়ে সেটা হচ্ছে 7টা থেকে শুরু হয়, আর নার্সারি প্লে তাদের হয়তো বা 10টা থেকে শুরু হয়। আরেকটা তথ্য জানাই রাখি, যেটা হচ্ছে বালিকা শাখা এবং বালক শাখা দুইটাই আছে এখানে। আর বালকের মক্তবের ক্লাসগুলো হুজুরাই করে থাকে, আর বালিকাদের মিসরা করে থাকে। মক্তব শেষে 45 মিনিট সকালে নাস্তা করার টাইম দেয়, তারপরে তাদের হচ্ছে জেনারেল ক্লাসগুলো শুরু হয়।
তাই
জেনারেল ক্লাসে ইংলিশ আছে, ইংলিশের পাশাপাশি হচ্ছে ইংলিশ সেকেন্ড পার্টের মধ্যে একটা চ্যাপ্টার সায়েন্স আছে, আর হচ্ছে ম্যাথগুলো ইংলিশেই করানো হয়।
আর
একটা কথা হচ্ছে প্রতিটা ক্লাসে 30 জনের বেশি হয়তো বা স্টুডেন্ট নাই, আর প্রতিটা ক্লাসে 2 থেকে 3 জন করে মিস থাকে, আর ওদের ক্লাসগুলো সবগুলো মিসেরাই নিয়ে থাকে। এখানে কোনো হুজুর বা হচ্ছে ছেলে শিক্ষক নেই, প্রত্যেকটা মিসেরাই ক্লাস নিয়ে থাকে, আর তাদেরকে এত পরিমাণ যত্ন করে তাদেরকে পড়ায়। আর কিছুদিন পর পরে গার্ডিয়ান মিটিং হয়, যেখানে হচ্ছে আমাদের মন্তব্য থাকে বা হচ্ছে তাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো আমরা তাদের কাছে পেশ করি, এবং তারা যথাযথ চেষ্টা করে তাদের হচ্ছে ভুলগুলো শুধরানোর জন্য। তারা প্রতিনিয়তই তারা চেষ্টা করে মানে ভালো কিছু আনার জন্য। এবার আসি এটার খরচ কেমন পড়ে।
এবার
এই মাদ্রাসায় খরচ আমি আসলে জানি না, আমার বাচ্চাকে অন্য কোথাও পড়াই নাই, তারপরেও হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি খরচ না। যেটা হচ্ছে সেশন ফি আমার বাচ্চারা এখন দেই 3 থেকে 3,500 টাকার মতো সেশন ফি লাগে, আর বই কিনতে হাজার খানিক টাকা লাগে, আর ক্লাসের মানে যে মাসিক বেতন সেটা হচ্ছে আমার 1400 টাকা পড়ে। আপনাদেরকে ডিটেলসে বলে দিলাম। তবে হচ্ছে আমরা যেহেতু নতুন পুরাতন স্টুডেন্ট, তো আমাদের হয়তো বা একটু কম পড়ে, নতুনরা ভর্তি হইলে তাদের হয়তো বা খরচটা একটু বেশি পড়ে, তবে অনেক বেশি না।
আর
আচ্ছা, আরেকটা জিনিস দেখে, আমার ছেলে হচ্ছে মক্তবে ফার্স্ট হয়েছিল, তার জন্য তাকে একটা বই দেওয়া হয়েছে, যে বইটা পাওয়াতে সে অনেক বেশি খুশি হয়েছিল।
হলো।
মাদ্রাসাটা হচ্ছে নরসিংদী সদর, গাবতলী, তিতাস রোড, যেখানে আসলে যে কোনো রিক্সা নিয়ে আসলেই হয়তো বা আপনাদের মাদ্রাসার সামনেই নামিয়ে দিবে। মাদ্রাসা সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে জানানোর।